সবাইকে সুস্বাগতম। আজকে আমরা অভিজ্ঞানশকুন্তলম্ নাটকের থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শুনে নেব। মন দিয়ে দেখো, অভিজ্ঞানশকুন্তলা নাটকের কয়টি সংস্করণ দেখা যায়? উত্তর আছে কি দেখো, একই ক চারটি, পাঁচটি, ছটি, আটটি। সঠিক উত্তর হবে ছয়টি। গ কি কি সংস্করণগুলো একটু মন দিয়ে শোনো। বঙ্গীয় সংস্করণ, দেবনাগরী সংস্করণ, মিশ্র দেবনাগরী সংস্করণ, মৈথিলি সংস্করণ, কাশ্মীরীয় সংস্করণ এবং দক্ষিণ ভারতীয় সংস্করণ। মোট ছয়টি সংস্করণ আছে। সেই ছয়টি সংস্করণ তোমাদের দিয়ে দেওয়া হলো, মন দিয়ে দেখো। এই নাটকের সূচককে দেখো, সূচক অর্থাৎ যিনি সূচনাকারী, রাজা দুষ্যন্ত, সূত্রধার, বিদূষক এবং সেনাপতি। সঠিক উত্তর সূত্রধার। রৈবতক কে ছিলেন? দ্বারপাল, সেনাপতি, বিদূষক, সূত্রধার। তো দেখো সঠিক উত্তর হচ্ছে দ্বারপাল। করভক কে ছিলেন? বিদূষকের বন্ধু, সেনাপতির বন্ধু, রাজার বার্তাবহ, উপরের কোনোটিই নয়। তাহলে বলো তোমরা কি হবে উত্তরটি? সঠিক উত্তর আমরা দেখে নিচ্ছি। সঠিক উত্তর হচ্ছে গ, রাজার বার্তাবহ। পরের প্রশ্ন, নারদ কে ছিলেন? এই নারদ মানে পুরাণের নারদের সঙ্গে কিন্তু এর কোনো সম্পর্ক নেই। নাটকটিতে নারদ নামে একটি চরিত্র আছে, সেই সেই চরিত্রের কথা বলা হচ্ছে। নারদ কে ছিলেন? কন্যাশ্রমের ঋষি বালক, রাজপ্রাসাদের ভৃত্য, একজন সেনাপতি, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হবে নারদ ছিলেন একজন কন্যাশ্রমের ঋষি বালক। তাহলে উত্তর হবে ক। পরের অংশে আমরা চলে যাচ্ছি। এই নাটকে বৈতালিকদের কাজ কী ছিল? তো বৈতালিকদের আমরা সকলেরই এক একটা ভিন্ন ভিন্ন কাজ থাকে। তো বৈতালিকও একটি চরিত্র, তাদের কাজ কি থাকে দেখো। আমাদের রয়েছে রাজার সঙ্গ দেওয়া, দ্বারে নিযুক্ত থাকা, শিকারে যাওয়া, স্তুতি পাঠ করা। তো সঠিক উত্তর স্তুতি পাঠ করা। ঘ, স্তুতি পাঠ করা হচ্ছে বৈতালিকের কাজ। এবার পরের অংশে যাই আমরা। সাত নম্বর প্রশ্ন, এই নাটকের প্রস্তাবনা কোন শ্রেণীর? Very very important. দেখো নাটকের প্রস্তাবনা কোন শ্রেণীর? অবলোগীত, গর্ভ, নির্বহন, আশিহি। আমরা জানি এখানটায় নির্বহন, গর্ভ এটা সন্ধির কথা বলা হয়েছে। আশি এখানটায় আমরা জানি যে নান্দির কথা বলা হয়েছে। তাহলে এখানে নাটকের প্রস্তাবনা বলতে অবলোগীত, এই অবলোগীতটা হচ্ছে সঠিক উত্তর হবে। এই প্রসঙ্গে একটুখানি তোমাদের বলে রাখা ভালো, প্রস্তাবনা কাকে বলে? প্রস্তাবয়তি প্রকৃত বিষয়ম উত্থাপয়তি ইতি প্রস্তাবনা। এই প্রস্তাবনার কিন্তু আরও নাম আছে। প্রস্তাবনার আর এক নাম হচ্ছে আমুখ, আম অয়স্যু খ। আর ভাসের যে চোদ্দোটি নাটক পাওয়া যায়, হ্যাঁ চোদ্দোটি ঠিকই শুনছ, সেই চোদ্দোটি নাটকের কিন্তু এই প্রস্তাবনার পরিবর্তে স্থাপনা কথাটি ব্যবহার করা হয়েছে। স্থাপনা বা এই আমুখ বা প্রস্তাবনার মূল বিষয়বস্তু কি থাকে? নাট্যকারের নাম ঘোষণা করা হয়, সেখানে তার প্রশংসা করা হয়, তার পরিচয় দেওয়া হয় এবং সর্বোপরি দর্শকদেরও কিন্তু প্রশংসা বা স্তুতি করা হয়। তাহলে এর মূল বিষয় হচ্ছে নাটকীয় সূচনা করা। তা নাটকীয় সূচনার কিন্তু কয়েকটি পার্ট আছে বা স্তর আছে। প্রথম স্তর হচ্ছে মঙ্গল শ্লোক বা নান্দি পাঠ, তারপরে প্ররোচনা, অর্থাৎ নাটক অভিমুখী করা দর্শকদের একটি পার্ট, অর্থাৎ দর্শককে কি করে নাটকের অভিমুখী করে তোলা যায় সেই অংশটার নাম প্ররোচনা। আর তিন নম্বর অংশ হচ্ছে প্রকৃত বিষয় আরম্ভ করা, এরপর কিন্তু মূল নাটক শুরু হয়। তো সুতরাং এটা একটু মনে রাখার দরকার। আর প্রস্তাবনা যখন এলো, প্রস্তাবনা কয় প্রকার সেটাও তোমাদের একটু জেনে রাখা দরকার। একটি শ্লোক আছে, উদ্ঘাতকঃ কথোদ্ঘাতঃ প্রয়োগাতিশয়স্তদা প্রবর্তকা বলগীতে পঞ্চ প্রস্তাবনা ভিদাহা। তাহলে এই পাঁচ প্রকার, অর্থাৎ কি কি? উদ্ঘাতক, কথোদ্ঘাতঃ, আর প্রয়োগাতিশয়, আর প্রবর্তক, এবং শেষটি হলো অবলোগিত। এই পাঁচ প্রকার আছে। এখানে কিন্তু এই অবলোগিত এইটি কিন্তু উত্তর। অবলোগিত কি? একটি বিষয়ের প্রশংসার ছলে হ্যাঁ উপমান রূপে বর্ণিত আর একটি নাটকীয় পাত্রের প্রবেশ যখন ঘটে তখন বলা হয় অবলোগিত। এই সূত্রধর পত্নী যখন গান গাইছিল সেই গানে কিন্তু আকৃষ্ট হয়েছিল সূত্রধর, এবং আকৃষ্ট হওয়ার পরেই আর একটি অংশ আমরা তার পরপর দেখতে পাই যে ঠিক যেমন আকৃষ্ট হয়েছে দুষ্যন্ত সেই হরিণ দ্বারা। এই যে দুষ্যন্ত হরিণ দ্বারা আকৃষ্ট হয়েছে, আর এই যে সূত্রধর পত্নীর গানে সূত্রধর আকৃষ্ট হয়েছে, এই যে উপমানের মাধ্যমে প্রবেশ করলো বলে এই অংশটির নাম অবলোগিত। ঠিক আছে, তাহলে প্রস্তাবনার এই অংশটি তোমাদের জেনে রাখা ভালো। অবশ্য রাঘব ভট্ট এই অবলোগিত না বলে এটাকে কিন্তু বলেছেন প্রয়োগাতিশয়। তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন যে রাঘব ভট্ট এখানে প্রস্তাবনায় কি বলেছেন, মানে কোন প্রস্তাবনার কথা এখানে সঠিক হয়েছে বলে তিনি মনে করেছেন, তাহলে বলবে প্রয়োগাতিশয়। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট, একটু তোমাদের বলে দিলাম। পরের প্রশ্ন দেখো, গালব কে ছিলেন? তারপরে কাশ উত্তর কি আছে? গালব কে ছিলেন? কাশ্যপের শিষ্য, মারীচের শিষ্য, কর্ণের শিষ্য, দুর্বাসার শিষ্য। সঠিক উত্তর মারীচের শিষ্য ছিলেন গালব। তাহলে গালব কে ছিলেন? মারীচের শিষ্য।
মেনকা সখীর নাম কি ছিল? এটা তোমরা সবাই জানো, বেত্রবতী, ঘোষবতী, সানুবতী, সানুমতি এবং হংসপাদিকা। সানুমতি এটা তোমরা জানো। পরের প্রশ্ন দেখো, দুষ্যন্তের পরিচারিকা এদের মধ্যে কে ছিলেন না? দেখো পরভৃতিকা, মধুকরিকা, চতুরিকা এবং সুব্রতা। দেখো এই কাকা দিয়ে যতগুলো আছে, অর্থাৎ পরভৃতিকা, মধুকরিকা, চতুরিকা, এই তিনজনই কিন্তু দুষ্যন্তের পরিচারিকা ছিলেন, সুব্রতা ছিলেন না। পরের প্রশ্ন, এই নাটকে বিদূষকের নাম কি? তো আমরা জানি মাধব্য, বসন্তক, কাঞ্চকি কোনোটিই নয়। সবচেয়ে সোজা উত্তর মাধব্য, এটা তোমরা জানো সবাই। তেরো নম্বর প্রশ্ন, এই নাটকের নান্দি পদে কয়টি পদ আছে? নান্দির কয়টি পদ? এইটি হচ্ছে মূল প্রশ্ন। আট, বারো, ষোলো এবং কুড়ি। তাহলে আমরা জানি উত্তর হবে নান্দির পদের সংখ্যা হচ্ছে আটটি। এবং এখানে পত্রাবলী শ্রেণীর নান্দি প্রযুক্ত হয়েছে ঘটনাক্রমে, এটাও তোমাদের বলে রাখি। নান্দিরও একটি শ্লোক আছে মনে পড়ছে, নমস্কৃতির মাঙ্গলিকী আশিহি পত্রাবলী তথা নান্দি চতুর্ধা নিবিষ্টা নাটকাদিষু ধীমতা। অর্থাৎ নমস্কৃতি, মাঙ্গলিকী, আশিহি, পত্রাবলী এই চার ধরনের নান্দি আছে বলে ধীমতারা বলে থাকেন, অর্থাৎ বুদ্ধিমান ব্যক্তিরা বলে থাকেন। এখানে একটু প্রসঙ্গক্রমে বলে রাখি, পত্রাবলীর কাজ কি? নাটকীয় ঘটনা বীজাকারে শ্লেষ বা সমাসোক্তির মাধ্যমে হ্যাঁ এটাকে তুলে ধরা, এটাই কিন্তু পত্রাবলী শ্রেণীর নান্দির প্রধান কাজ। ঠিক আছে। এই প্রসঙ্গে আর একটি কথা মনে পড়ছে, যেহেতু নান্দি এলো, নাটকের প্রথম শ্লোককে নান্দি বলে তোমরা জানো, এই শেষ শ্লোককে কি বলে? আশীর্বাদ শ্লোক বা ভরত বাক্য। কি ছিল ভরত বাক্যটা একটু মনে করো, একটা লাইন মনে রাখলেও তোমরা মনে করতে পারবে, অবশ্যই মনে রেখো। প্রবর্ততাং প্রকৃত হিতায় পার্থিবাহা। তারপরে কি আছে? সরস্বতী শ্রুত মহতাং মহীয়তাম। তারপরে বোধহয় আছে মমাপি চ ক্ষপয়তু নীলহিতা পুনর্ভবং পরিগত আত্ম পরিগত কি একটা আছে, পরিগত শক্তির আত্মভূ, হ্যাঁ পুনর্ভবং পরিগত শক্তির আত্মভূ, এই আছে হচ্ছে ভরত বাক্য। সেটা একটু তোমরা একটু দেখে রাখবে। আর একটু মনে করিয়ে দিই তোমাদের, রঘুবংশ, মেঘদূত, কুমার সম্ভব, এই যতগুলো তোমরা মানে কাব্যের নাম শুনলে, কালিদাস কিন্তু সবগুলোতেই কিন্তু শিবের স্তুতি করেছেন। অর্থাৎ নান্দি শ্লোক কার উদ্দেশ্যে করা হয়েছে যদি প্রশ্ন আসে, তাহলে অবশ্যই বলবে শিবের উদ্দেশ্যে। ভর্তৃহরিও কিন্তু শিবের ভক্ত ছিলেন, তিনিও কিন্তু তার বৈরাগ্য শতক নাটকে শিবকে উদ্দেশ্য করেই কিন্তু নান্দি শ্লোকটা বলেছেন। এটা তোমাদের একটুখানি প্রসঙ্গক্রমে বলে দেওয়া হলো। এই নান্দি কোন ছন্দে রচিত? তা দেখো রয়েছে স্রোগধারা, রথোদ্যতা, বসন্ত তিলক, মন্দাক্রান্তা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে উত্তর স্রকধারা।
পরে দেখো রয়েছে প্রবর্ততাং প্রকৃত হিতায় পার্থিব, যেটা বলছিলাম যে এটাকে ভরত বাক্য বলা হয় বা আশীর্বাদ শ্লোক বলা হয়। তো সেটি কোন ছন্দে রচিত? দেখো স্রগ্ধরা, রুচিরা, বসন্ত তিলক এবং মন্দাক্রান্তা। উত্তর কী হবে বলো? উত্তর হবে রুচিরা। তাহলে এই যে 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 তোমরা এই অভিজ্ঞানম শকুন্তলম থেকে প্রশ্নগুলো পেলে, এছাড়া তো ভিতরে শ্লোক তুলে সন্ধিবিচ্ছেদ করে অনেক প্রশ্ন আছে কে কখন বলেছেন, কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু অত্যাবশ্যক এবং জেনে রাখা খুবই কর্তব্য। ভালো করে এইগুলো দেখো, ভালো থেকো।